আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব যারা দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশে অংশগ্রহণ করবেন, আপনাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত জানিয়ে রাখি, দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার একুশে আপনারা যাদের ফলাফল সংক্রান্ত অভিযোগ করেছিলেন, তারপর শিক্ষার্থী আপনাদের পুনর্নিরীক্ষণ, মান উন্নয়ন এবং বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশে পুনরায় অংশগ্রহণ করতে ইচ্ছুক আপনাদের ফি জমাদানের সময় বর্ধিতকরণ প্রসঙ্গে আপনারা জানেন যে আপনাদের সাতাইশ মে আপনাদের পুনর্পরীক্ষা, তারপরে আপনার নিরীক্ষণের বিভিন্ন বিষয়ে আপনাদের তারিখ নির্ধারিত ছিল। তারপর শিক্ষার্থী আমাদের সার্ভারে একটু সমস্যার কারণে আপনারা অনেকেই আপনার আবেদনটি করতে পারেননি। ওই সমস্ত শিক্ষার্থীদেরকে বলবো, যারা দুই হাজার চব্বিশ সালে বিএ বিএসএস পরীক্ষা বাইশে, অর্থাৎ পরীক্ষাটা হবে বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশ, কিন্তু অনুষ্ঠিত সাল হলো দুই হাজার চব্বিশ, অর্থাৎ যাদের আইডি কার্ডের শুরুতে বাইশ লেখা, অর্থাৎ বাইশ, তারপরে একুশ, বিশ, উনিশ, ওই সমস্ত শিক্ষার্থীরা আপনারা এই চব্বিশ সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করতে পারবেন। তাহলে শিক্ষার্থী এখানে স্পষ্ট বিষয়টি আপনাদের জানানো হচ্ছে, দেখেন, উপযুক্ত বিষয় এবং সূত্রোক্ত স্মারকের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার একুশের ফলাফল সংক্রান্ত অভিযোগকরণ, পুনর্নিরীক্ষণ, মানোন্নয়ন এর আবেদন সহ ফি জমাদান আবেদনের জন্য আপনারা কেউ যদি অভিযোগ করতে চান বা পুনর্নিরীক্ষণ করতে চান বা মান উন্নয়নের আবেদন ফি জমাদান এবং আপনারা যদি বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশে পুনরায় আবার অংশগ্রহণ করতে চান, আপনাদের ফি জমাদানের তারিখ পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ থেকে নয় সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। অর্থাৎ আপনারা জুলাই মাসের নয় তারিখ পর্যন্ত আপনারা এখানে ফি জমা দিতে পারবেন। আপনারা অনেকে আমাকে কমেন্ট করে আসছিলেন যে স্যার আবার বাড়ানো হবে কিনা। আমি আপনাদের বলেছিলাম যেহেতু আমাদের সার্ভারের জন্য আপনারা অনেক দিন আবেদন করতে পারেননি, সেটা বাড়ানোর সম্ভাবনা বেশি। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের সে আবেদন মঞ্জুর হয়েছে, কর্তৃপক্ষ সময় বাড়িয়েছে। সেই জন্য আপনারা এই উল্লেখিত সময়ের মধ্যে আপনারা সবাই exam dot baubi dot ac dot B D ওয়েবসাইটে পুনর্নিরীক্ষণ ও পুনর্পরীক্ষা লিঙ্কে গিয়ে আবেদন ও ফি জমাদান করবেন। কি বলছে বুঝতে পেরেছেন? তবে এই তারিখের পর কোনো অবস্থাতেই আর কিন্তু আপনারা আবেদন ফি জমা দিতে পারবেন না। আমি আপনাদেরকে আবারও বলে দিই, যাদের আইডি কার্ডের শুরুতে বাইশ লেখা, একুশ লেখা, বিশ লেখা, উনিশ লেখা, আঠারো লেখা, সতেরো লেখা, ষোলো লেখা, ওই সমস্ত শিক্ষার্থীরাই কিন্তু শিক্ষার্থী এখানে আপনাদের আবেদন বিষয়গুলো নিয়ে কাজ করবেন। কিন্তু যাদের আইডি কার্ডের শুরুতে তেইশ লেখা বা চব্বিশ লেখা, আপনাদের পরীক্ষা না। কি বলছে বুঝতে পেরেছেন? অর্থাৎ সর্বশেষ যাদের আইডি কার্ডের শুরুতে বাইশ লেখা, ওই সমস্ত শিক্ষার্থীরাই মূলত এই চব্বিশে যে বিএ বিএসএস পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ পরীক্ষা বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশ, কিন্তু অনুষ্ঠিত পরীক্ষা হবে দুই হাজার চব্বিশ। যাই হোক, ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমার এই কথাগুলো শোনার জন্য। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, তারপর যদি কোনো বিষয় জানার থাকে আপনারা আমাকে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।